আসসালামু আলাইকুম। টুঙ্গিপাড়ায় গণ অধিকার পরিষদের লিফলেট বিতরণ। মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি আয়শা ইভা। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলায় গণ অধিকার পরিষদের আয়োজনে আজ গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছে। আজকের জনসংযোগে উপস্থিত ছিলেন টুঙ্গিপাড়া উপজেলার গণ অধিকার পরিষদের সভাপতি শাহিদ আলম, সাধারণ সম্পাদক মহসিন শেখ, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী খান, যুগ্ম সাধারণ সম্পাদক ইসমাইল ফকির, সহ সাংগঠনিক সম্পাদক রিয়াজুল হক রেজা, নারী ও মহিলা বিষয়ক সম্পাদক নাবিলা লোকনা, ধর্ম বিষয়ক সম্পাদক রহমাতুল্লাহ, যুব অধিকার পরিষদের সভাপতি নাজমুল ইসলাম নাদিম, যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক, যুব অধিকার পরিষদের প্রচার সম্পাদক মিজান খান। আরও উপস্থিত ছিলেন পাটগাতি ইউনিয়ন গণ অধিকার পরিষদের সভাপতি রকমাত শেখ, সাধারণ সম্পাদক তুষার সর্দার, সিনিয়র সহ সভাপতি সোহেল, সাংগঠনিক সম্পাদক। এছাড়াও আরও অনেক নেতাকর্মীরা ও সাধারণ জনতা।
ওটা দিলেও আমরা আছি, না দিলেও আছি।
আর আপনারা ভাই বেড়াদার হিসেবে না, অভিজ্ঞতার তো একটা দাম আছে, একটু সহযোগিতা করেন।
আমি একটা কথা তোমারে কই,
একটু সাহায্য করেন আমাকে।
আমি একটা কথা বলি কি, এই কাগজটা যে জায়গায় ছাপাইছে ওই বেটার লাভ হয়েছে, তাই না? আর এই কাগজ যারা বেচছে ওই বেটার লাভ হয়েছে, কিন্তু আমাকে হাতে ধরা দেওয়া, আমাকে কিন্তু কি লাভ?
আপনাকে আমরা দোয়ার
আমি কব, অনুমতি যদি দেন তাহলে কই। কব। আমাকে লাভ হলো আপনারা। আপনারা সুস্থ আছেন, বাইচে আছেন, আমাকে সহযোগিতা করতেছেন, আপনাকে দিয়ে আমরা বাঁচতে পারছি। এর চেয়ে বড় লাভ আর কি আছে কোন?
হ্যাঁ, অবশ্যই।
এর চেয়ে বড় স্বার্থ আর কি আছে আমাকে?
আমরা রুমে যে পাবলিক প্লেসে কথাবার্তা বলতেছে।
আসতেছি, হ্যাঁ দাদা।